নোঙ্গর, নোঙ্গর জানেন, জাহাজের জাহাজ ধরে রাখে না, নোঙ্গর জাহাজটাকে এই আপনারা ধরে রাখছেন। সুতরাং আপনাদেরকে এই কাজটা সঠিকভাবে করতে হবে, সঠিকভাবে করতে হবে। কিন্তু এইটার উপর নির্ভর করছে, একদিকে হচ্ছে সমাজে অগ্রহণযোগ্য ব্যক্তি, সমাজে অগ্রহণযোগ্য ব্যক্তি যারা সমাজে চাঁদাবাজ হিসেবে, দুর্নীতিবাজ হিসাবে, যারা সমাজের অসামাজিক কাজে লিপ্ত, যাদের জনগণের গ্রহণযোগ্যতা নাই, যাদের এই লোকগুলোকে যথাসম্ভব বাইরে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এক নম্বর। দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগের দোসর যারা বলেছে, আমি আবার রিপিট করছি, আওয়ামী লীগের দোসর যারা ছিল চিহ্নিত, এখন একজন ভালো লোক, সে হয়তো আওয়ামী লীগের ওই চিহ্নিত দোসর না, বাট হয়তো আওয়ামী লীগকে সমর্থন করতেও পারে, আমরা জানি না সে কাকে ভোট দিছে, আমরা জানি না, কিন্তু সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, সমাজে কোনোদিন রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করে নাই, বিএনপির কার্যক্রমকে প্রতিহত করার চেষ্টা করে নাই, বাধাগ্রস্ত করতে চেষ্টা করে নাই, বিএনপির নেতা কর্মীদেরকে হয়রানির শিকার করে নাই, পারলে ইনডাইরেক্টলি সহযোগিতাও করেছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের তো হতে কোনো বাধা নেই, তাদের হতে বাধা নেই। সুতরাং এই জায়গাটায় আমাদেরকে খুব সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে। এই যে বড় বড় চিত্র, আমরা সেদিকে এগিয়ে যাচ্ছি, বাংলাদেশ বিএনপি সেদিকে এগিয়ে যাবে। ছোটখাটো ষড়যন্ত্র, ছোটখাটো এই যে কি বলে খুচরা, এগুলো অনেক কিছু থাকবে, এগুলো নিয়ে আপনারা চিন্তা করেন না, এগুলো নিয়ে এত চিন্তা কি, আপনারা আপনাদের কাজটা সঠিকভাবে করেন। তারেক রহমান সাহেবের নির্দেশনায় আমরা যেভাবে আন্দোলনে সফল হয়েছি, আজকে ওনার নির্দেশনায় আমরা এইভাবে প্রত্যেকটি পদক্ষেপ যদি আমরা দিতে পারি, এই খুচরা পার্টি এখানে সেখানে যারা আছে এগুলো তাদের মতো করে আসবে আর যাবে। এগুলো নিয়ে সময় নষ্ট করবেন না আপনারা, আপনারা সময় নষ্ট করবেন আমাদের আগামী দিনের রাজনীতি কিভাবে আমরা বিল্ড আপ করব, কিভাবে এগিয়ে যাব, তাহলে কষ্ট করে এই দায়িত্বটা পালন করবেন, করবেন তো? হাত তুলে বলেন, পুরোপুরিভাবে এই দায়িত্ব পালন করতে হবে। এটাই বিএনপির
কাজ করছে। আমরা জানি আমাদের
আমাদের উদ্দেশ্য তো অনেক বড়।